ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রামগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়। প্রদর্শক, এতে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণীর পেশার বিভিন্ন মানুষ, রাজনৈতিক এবং শিক্ষা অনুরাগী সকল শ্রেণীর মানুষ। প্রদর্শক, সবাইকে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর একটা কথা বলে রাখি, মনে রাখবেন, আসলে বীর মুক্তিযোদ্ধার সেক্টরটাই কিন্তু আমি মনে করি সম্পূর্ণ আলাদা রাখা উচিত। কারণ এই যে বীর মুক্তিযোদ্ধাদেরকে আসলে টানা ফিসরা করে আসলে এই দল সেই দল মিলামিশি করে আসলে তারা আসলে অনেক সময় দেখা যাচ্ছে বীর মুক্তিযোদ্ধাদেরকে আসলে বিতর্কিত করে ফেলে। বিগত সতেরো বছরের কথা অবশ্যই আপনাদের মনে রয়েছে, বীর মুক্তিযোদ্ধাদেরকে কত প্রকার আসলে তারা বিতর্কিত করছে সেটা অবশ্যই আপনারা জানেন। এখন বর্তমানে যারা আসছে বা যারা আসবে তারাও কিন্তু আসলে আমি মনে করি যাচাই বাছাই করে সঠিক বীর মুক্তিযোদ্ধাদের সঠিক সম্মান প্রদর্শন করা উত্তম বলে আমি মনে করি। আজকে দেখতে পাচ্ছেন এখানে মাননীয় রামগঞ্জ উপজেলা মহোদয়কে এই বিভিন্ন পুরস্কারের মাধ্যমে, ক্রেস্টের মাধ্যমে আসলে বরণ করে নেবেন। তবে প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব সেই প্রোগ্রামে। আর সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করার জন্য সবার কাছে অনুরোধ থাকবে।
তো এখন আমাদের
সমাসিদ বিন এনাম রামগঞ্জ লক্ষ্মীপুর মহোদয়কে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন বিশেষ অতিথি জনাব আব্দুল জলিল, পুলিশ পরিদর্শক রামগঞ্জ থানা এবং সহকারী কমিশনার ভূমি মহোদয়।
সুপ্রিয় সুধী, ধন্যবাদ। আপনারা একটি করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। যখনই সম্মাননা স্মারক দিবেন আমি সবাইকে অনুরোধ করব করতালির মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামটা আরো প্রাণবন্ত করার জন্য। উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, সবাইকে একটি করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ পুলিশ রামগঞ্জ থানা, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। এবার সম্মাননা স্মারক প্রদান করা হবে। আচ্ছা, আমরা এরপরে
স্যার এদিকে, স্যার এদিকে, স্যার সবাই এদিকে তাকান।
আমি সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে প্রস্তুত থাকবে মডেল কলেজ বিএলসিসি, তাদেরকে তৃতীয়
এই পাশে ভাইয়া এদিকে তাকান।
প্রাথমিক বিদ্যালয়, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চারটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সুন্দর সুশৃঙ্খল ভাবে আমরা শেষ করব, এজন্য সবাই সহযোগিতা কামনা করছি।